শাইকুল আদিস আল্লামা আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানীদের খতমে এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য হাতমে নবুয়ের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে

ومسلم غشنا كوربة إن شاء الله نصر من الله يا فتح قريب